আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জি আর, সি আর এবং non জি আর মামলা কি। বাংলাদেশের বিচার ব্যবস্থা অনুযায়ী একটি ফৌজদারি মামলা দুই জায়গায় দায়ের করা যায়, প্রথমত থানায় এবং আদালতে। ফৌজদারি মামলা দায়েরের এই দুই ফর্ম থেকে উদ্ভব হয়েছে জি আর, সি আর ও non জি আর মামলা নামে তিন প্রকারের মামলা। প্রথমেই আলোচনা করছি জি আর মামলা নিয়ে। থানায় অপরাধ সংগঠনের অভিযোগ দায়ের করা হলে, অর্থাৎ এজাহার দায়ের করা হলে থানা এফআইআর রেকর্ডের মাধ্যমে মামলা দায়ের করে থাকে। এফআইআর মানে ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের সংক্ষিপ্ত রূপ। থানায় এফআইআর রেকর্ডের পর 24 ঘন্টার মধ্যে এফআইআর এর মূল কপিটিকে পাঠিয়ে দিতে হয় সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কাছে। সেখানে জেনারেল রেজিস্ট্রার অফিসার জেনারেল রেজিস্টারে এফআইআর এর মূল কপি থেকে তথ্য রেকর্ড করে থাকেন, আর তা রেকর্ড করার সাথে সাথে থানার এই মামলাটির নাম হয়ে যায় জি আর মামলা। এখন আমরা আলোচনা করব সি আর মামলা সম্পর্কে। সি আর মামলার অর্থ হলো কমপ্লেইন্ট রেজিস্টার কেস। এটি হলো ব্যক্তিগত অভিযোগের মামলা। একজন ব্যক্তি যখন পুলিশের কাছে অভিযোগ করেন এবং পুলিশ সেই অভিযোগ গ্রহণ করতে অস্বীকৃতি জানান, তখন তিনি সরাসরি আদালতে অভিযোগ দাখিল করতে পারেন। কোর্টে মামলা দায়ের করতে হয় নালিশি দরখাস্তের মাধ্যমে, ইংরেজিতে যাকে বলা হয় কমপ্লেইন্ট পিটিশন। এই নালিশি দরখাস্তটি জমা দেওয়া হয় কোর্টের বেঞ্চ সহকারী বা পেশকারের নিকট। বেঞ্চ সহকারী বা পেশকার এই নালিশি দরখাস্তটি কমপ্লেইন্ট রেজিস্টারে এন্ট্রি করে থাকেন। এই এন্ট্রির মাধ্যমেই আপনার মামলার নাম হয়ে গেল সি আর মামলা। এখন আমরা আলোচনা করব non জি আর মামলা নিয়ে। যখন আমল অযোগ্য অপরাধে থানায় মামলা হয় বা সাধারণ ডায়েরি হয়, তখন ফৌজদারি কার্যবিধি 155 ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত পুলিশ অভিযোগের তদন্ত শুরু করতে পারবে না। অর্থাৎ ম্যাজিস্ট্রেট পুলিশকে তদন্তে অনুমতি দিলে তখন অফিসার ইনচার্জ এই অভিযোগের বিষয়ে তদন্ত করতে পারেন। তদন্ত যদি অভিযোগে প্রমাণিত হয়, তাহলে তদন্তকারী কর্মকর্তা 35 নম্বর বিপি ফর্মে, যাকে নন এফআইআর ফর্মও বলা হয়, সেটার মাধ্যমে ম্যাজিস্ট্রেটকে তদন্তের ফলাফল সম্পর্কে অভিহিত করবেন। একে প্রচলিতভাবে প্রসিকিউশন রিপোর্টও বলা হয়ে থাকে। এই রিপোর্ট একটি রেজিস্টারে এন্ট্রি করে থাকে। এই রেজিস্টারটিকে বলা হয় non জি আর রেজিস্টার। এই এন্ট্রির মাধ্যমেই এই মামলার নাম হয়ে যায় নন জি আর বা নন এফআইআর মামলা। আশা করছি খুব সহজেই বুঝতে পেরেছেন জি আর, সি আর এবং non জি আর মামলা সম্পর্কে। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।